ধন্যবাদ আপনাদের সকলকে। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে পটুয়াখালী গলাচিপা দশমিনায় যে নির্বাচনের কথা গণমানুষরা বিভিন্ন স্টাইলে বলছেন যে পটুয়াখালীর 3 আসনে স্বাধীনতা যুদ্ধের পর থেকে এ পর্যন্ত যতগুলো নির্বাচনী হয়েছেন, আওয়ামী লীগ এই পটুয়াখালী 3-এ ফ্রি ফায়ার ইলেকশনে কাস্টিং ভোটের 70% ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আজকে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের এক ঘেয়েমির কারণে বাংলাদেশে নৌকা নির্বাচনে না থাকায় পটুয়াখালী গলাচিপা দশমিনার মানুষ আজকে নির্বাচনকে বর্জন করার জন্য বিভিন্ন স্টাইলি বিভিন্ন কর্নার থেকে বক্তব্য দিচ্ছেন। আমি পটুয়াখালী গলাচিপা দশমিনার একাধিক ব্যক্তিদের সাথে মোবাইল ফোনে সংযোগ করেছি এবং আমাকেও তারা ফোন দিয়েছেন। তাদের বক্তব্যটা হলেন, আওয়ামী লীগ নির্বাচন করতে পারতেছে না বিধায় অনেকেই নির্বাচন সেন্টারে উপস্থিত হইবেন না। এবং পটুয়াখালীর গণমানুষের বক্তব্যটা হলেন যে পটুয়াখালী গলাচিপা দশমিনাতে নির্বাচনী স্টাইল বিভিন্নভাবে প্রচার করছেন যারা এই বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে 5ই আগস্টের পরে 32 নম্বর বাড়ি ভাঙচুর করেছেন এবং বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর যারা প্রস্রাব করেছেন, বঙ্গবন্ধুর ভাস্কর্যকে ভাঙচুর করেছেন, আওয়ামী লীগের রাজনীতিকে কবর দিয়েছেন এবং আওয়ামী লীগ এই বাংলাদেশে কশিনকালও রাজনীতি করতে পারবেন না এবং আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করার জন্য যদি কেউ চেষ্টা করেন, তাদেরকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করবেন। এই স্টাইলে একতরফাভাবে এবং জঙ্গি স্টাইলে আওয়ামী লীগকে মানতে পারবে না, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলবে, বঙ্গবন্ধু ভাস্কর্য একাধিকবারে ভাঙচুর করলেন এবং 32 নম্বর পরপর তিনবার ভাঙচুর করলেন, তারা কিন্তু আজকে বিভিন্ন স্টাইলের বক্তব্য এই বাংলাদেশে দিচ্ছেন। এবং পটুয়াখালী গলাচিপাতেও আজকে কিন্তু অনেকেই বলছেন বিভিন্ন স্টাইলের বক্তব্য দিয়ে যে আগামী দিনে আমরা আওয়ামী লীগকে শেল্টার দেব, আওয়ামী লীগের দায়িত্ব নেব। আমার প্রশ্নটা হলেন, গলাচিপা দশমিনার আওয়ামী লীগের কাছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দের কাছেও আওয়ামী লীগকে শেল্টার দেবেন এবং আওয়ামী লীগের পাশে থাকবেন পটুয়াখালী গলাচিপাতে, ওই ব্যক্তিরা কারা যারা 10% ভোট পাওয়ার ক্ষমতাও গলাচিপাতে রাখেন না, যেখানে 70% ভোট আওয়ামী লীগ, সেখানে আওয়ামী লীগকে শেল্টার দেবেন, এই ধরনের হাস্যকর বক্তব্য জনমহলে, গণমহলে প্রবেশ করছেন। আজকে গণমহলে কিন্তু বলছেন যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চান তারা কোনদিন এখানে সংখ্যাগরিষ্ঠতা পাইবে না এবং তারা এই গলাচিপা দশমিনার 10% ভোট কিন্তু তাদের নাই। তারা কিন্তু এই ধরনের বক্তব্য দেওয়ার একটিমাত্র কারণ, 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের লোকজনকে সেন্টারে উপস্থিত করার বিভিন্ন স্টাইলে কৌশল অবলম্বন করছেন এবং আওয়ামী লীগের ভোট নিয়ে বিজয়ী হওয়ার জন্য বিভিন্নভাবে পায়তারা করছেন। আমার বক্তব্য হল, যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছেন, যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলেছেন এবং যারা কশিনকালও আওয়ামী লীগকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দিবেন না বা আওয়ামী লীগের রাজনীতিকে কবর করেছেন, তারা যে স্টাইলে ভোট চাচ্ছেন, তাদের ভোট চাওয়া দেখে আজকে বাংলাদেশ জাতীয় কিছুটা বিব্রত। এ প্রসঙ্গে আমার একটি কথা মনে পড়েছে, পটুয়াখালী গলাচিপার চরমন্তাজ রাঙ্গাবালী ছোট বাজদা বড় বাজদা সরকার সর বিশ্বাসের আলোচিত ক্যান্ডিডেট, সবচেয়ে জনপ্রিয় নেতা, তিনি ঐক্যের মাধ্যমে উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মানিক মিয়ার কথা আমার মনে পড়েছে। মানিক মিয়া কিন্তু একটি কথা সবসময় বলতেন যে পাগল ভালো হইল চোখ লাল যায় না, পাগলের চোখ লাল থাকতেই যায়। আজকে যারা গলাচিপার জনপথে, দশমিনার জনপথে আওয়ামী লীগকে শেল্টার দেবেন, আওয়ামী লীগের পাশে থাকবেন, আওয়ামী লীগের মামলা প্রত্যাহার করে দেবেন, বিভিন্ন স্টাইলে বক্তব্য দিচ্ছেন, তাদের বক্তব্য শুনে কিন্তু আমার মনে পড়ছে সে এক্স উপজেলা চেয়ারম্যান, জনপ্রিয় নেতা জনাব মানিক ভাইয়ের কথা যে পাগল ভালো হইলেও চোখ লাল যায় না। আমার গলাচিপা দশমিনার গণমানুষের প্রতি বক্তব্যটা হলেন, আপনারা নৌকা প্রিয় মানুষ, আপনাদেরকে নির্বাচন বর্জন করার জন্য আমাদের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা উদ্যোক্তা আহ্বান করেছেন এবং জননেত্রী শেখ হাসিনার আহ্বানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আপনারা আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আমি উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।